বিপ্লব করেছিলাম চাঁদাবাজিকে জিইয়ে রাখার জন্য? আমরা কি সেই 5ই আগস্টে বিপ্লব করেছিলাম প্রতারিত হওয়ার জন্য? আমরা কি কেরানীগঞ্জ কিংবা দেশবাসী কি কেরানীগঞ্জের দেশবাসীকে আমাকে লিখে দিয়েছেন যে কর্নেল হক ছাড়া কেরানীগঞ্জে কিংবা ঢাকা 2 আসনে কেউ নির্বাচন করতে পারবে না এবং পলিটিক্স করতে পারবে না, এরকম কি আপনারা আমাকে লিখে দিয়েছেন? আমাকে কি আপনারা অথরিটি দিয়েছেন ঘরে ঘরে থেকে মানুষ ডেকে আমার বাসায় নিয়ে এসে তাদেরকে শাসানো, তাদেরকে ভয় দেখানো, যদি তোমরা অমুকের কাছে যাও তাহলে আমি কর্নেল হক তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, তোমাদের কাছ থেকে সেই উসুল করে নিব? আমি কি সেটা করতে পারি? কোন পলিটিশিয়ান 0 থেকে 5 বছরে হিরো হতে পারে বাংলাদেশে, আপনি কি মনে করেন সেটা তাদের হালাল ইনকামের মাধ্যমে হতে পারে? কখনো না। যা টাকা সব জনগণের টাকা। বাংলাদেশের যত অর্থনীতি সব হলো আপনার আমার, ইভেন একজন ভিক্ষুকের। এখানে চাঁদাবাজি, জুলুম, নিপীড়ন, জায়গা দখল, খাস জমি দখল, ঘরে ঘরে হানা দিয়ে চাঁদাবাজি করা, দোকান মার্কেট, তারপরে আপনার যে ঘাট ঘাট মাঠ সর্বত্র চাঁদাবাজি, এটা তো জাতীয়তাবাদী দলের সম্পূর্ণ বিরুদ্ধে কাজ। আমাদের মহান নেতা জিয়াউর রহমান তিনি এমন আদর্শ রেখে গেছেন আমাদের সামনে, তিনি এই ধরনের সকল অপরাধ থেকে তার দলকে মুক্ত রেখেছেন। এবং একইভাবে জনাব তারেক রহমানও সেই কাজটি করছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট এমন কোন লোক বিএনপিতে রাজনীতি করার কোনো অধিকার নাই, এটা আপনারা সবাই জানেন। আমি রাজনীতি করতে এখানে আসিনি। আমি আমার জন্মস্থানে রাজনীতি না করলেও আমি আমার জন্মস্থানের সেবা করা আমার জন্য একটা বিশাল দায়িত্ব, এটা ফরজ। কেননা প্রত্যেকটি মানুষের তার নিজ ঘরে, নিজ পরিবারে, নিজ এলাকায় তার সামর্থ্য অনুযায়ী তার কাজ করার দায়িত্ব বর্তায় তার উপর। আমি সেই কাজটি শৈশব থেকে করে এসেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। আমি নির্বাচিত হই বা না হই, আমি ভোটে দাঁড়াই বা না দাঁড়াই, আমার দায়িত্ব আমি পালন করে যাব, এখন যা করছি। আপনারা জানেন, বিগত 15 বছর আমি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমি বিভিন্ন মিডিয়ার দ্বারা আমি সকল জায়গায় ভয় ভীতির অবস্থায় নির্ভয়ে আমি হাসিনা ফেসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমার কেরানীগঞ্জে সারা বাংলাদেশও চাঁদাবাজি বন্ধ হলে আমাদের কেরানীগঞ্জে বন্ধ হয়নি। এটার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং একই সাথে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলতে আসিনি, আমি কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এখানে আসিনি, আমি কারোর সাথে যুদ্ধ করার জন্য এখানে আসিনি। যুদ্ধ করে কেউ
অতিথি, সুদক্ষ প্রশাসক, সুলেখক, সুবক্তা, মিডিয়া ব্যক্তিত্ব, অকুতোভয় লড়াকু।
নির্দ্বিধায় যদি জুলাই আগস্টের আন্দোলনকে আপনারা সত্য মন থেকে করে থাকেন, তাহলে বিএনপি থেকে সৎ ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, আমার মামার এগেনস্ট যে পার্টি, সে অনেক টাকার মালিক, হাজার হাজার।
প্রয়োজনে নির্বাচন করতে চায় না। আমাদের কেরানীগঞ্জের মানুষের জন্য, আমাদের ভাগ্যটা পরিবর্তন করার জন্য ওনাই আমাদের পাশে এসে দাঁড়াইছে।
ঘরে ঘরে, প্রতিটা মহল্লায়, প্রতিটা নওজোয়ানদের এই বাক্য দিবেন যে ভয়ের কিছু নাই, আপনার ভোট আপনি দিবেন, ধানের শীষ করেন।
করেন, তাহলে দেখবেন উনি একজন, যার নীতি হলো শান্তি এবং সুখ। আপনারা জানেন, সবাই জানেন।